যারা অন্যায় করতেছেন তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে দেন নালিশ, আল্লাহ যদি করে তাদেরকে পালিশ। কথা বুঝতে পারছেন? হাত তোলেন, কথা বুঝেন নাই? মাথার নিচে থাকে বালিশ, কি থাকে? মাথার নিচে হলো বালিশ। আর যারা বেহায়া নারী যতই বলেন ঠোঁটে দেয় কি ঠোঁট পালিশ। জাতীয় মাছ হলো ইলিশ। শ্রেষ্ঠ বাহিনী হিসাবে দেশে কাজ করতেছিল পুলিশ। যারা আল্লাহর বিপক্ষে, কোরআনের বিপক্ষে কাজ করে তাদের বিপক্ষে আল্লাহর কাছে দেন হলো নালিশ, আল্লাহ যদি পরকালে করে পালিশ। কথা বুঝেন নাই? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। সূরা বাকারা আয়াত নম্বর হলো 42। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সত্য দিয়ে মিথ্যাকে ঢেকো না। কি করো না? তোমরা সত্যের গায়ে পোশাক লাগিয়ে দিও না মিথ্যা দিয়ে, এবং জেনে শুনে তোমরা কখনো সত্যকে গোপন রাখিও না। কি রাখো না? সত্যকে গোপন রাখিও না। তাহলে আসুন, আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীর যত নেতা নেত্রী আছে তারা নিজের যোগ্যতায় হোক, কোনো মানুষের মাধ্যম দিয়ে হোক, টাকা দিয়ে হোক, বা ভালো মহাব্বত ভালোবাসার উপর দিয়ে হোক, যে কোনো ভাবেই হোক, কোনো না কোনো একটি পদ নিয়েছে। কি নিয়েছে? কোনো না কোনো একটি পদ নিয়েছে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আল্লাহু আকবার। সূরা সফ আয়াত নম্বর হলো 6। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম, মারইয়ামের পুত্র ঈসাকে বললেন, হে ঈসা, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। আল্লাহু আকবার বলেন। ঈসা নবী বলছেন, আমার আগে যে কিতাব তাওরাত কিতাব, বিশ্ব নবীর কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা রয়েছে, কিন্তু আমি মুবাশশিরাও এবং আমি আপনাদের জন্য সুসংবাদদাতা। তাহলে আমার ইনজিল কিতাব থেকে, আমার ইনজিল কিতাব থেকে সেই আপনার তাওরাত কিতাবে বিশ্ব নবীর নাম লেখা রয়েছে। কিন্তু তাহলে দেখেন, জন্মের আগেও উনি নবী এবং এই পৃথিবীর নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর মানুষগুলো পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে পরে আস্তে আস্তে করে নেতা হয়। তাহলে বিশ্ব নবী চেয়ে দেখেন, উনি জন্ম হওয়ার আগেই ইসমুহু আহমদ, তার ডাক নাম হলো আহমদ। আল্লাহু আকবার।
মাওলা কেন আইলাম রে এই দুনিয়াতে, কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জমানাতে, মাওলা কেন আইলাম রে। গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জমানাতে, কেন আইলাম রে। নারে তাকবীর। তাহলে আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করেছেন? এই বিশ্বনবী তার নেতৃত্ব পাবেন, বিশ্বনবী সামনের দিক অগ্রসর হচ্ছেন, কিন্তু আবু জেহেল, আবু লাহাবের দল সেটা করতে দিতে চায় না। সেটা কি করতে চায় না? করতে দিতে চায় না। তাহলে দেখেন, সেই আবু জেহেলকে শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে, বলতেছে, এই তুমি বলো হলো জাতির পিতা, কারণ তুমি যদি না বলো জাতির পিতা, কারণ না হলে হয়ে যাবে জাতির পিতা মুহাম্মদ, কারণ সে হয়ে যাবে এই দুনিয়ার নেতা। যদি হয়ে যান নেতা, সকলের মাথা হয়ে যাবে ব্যথা, কারণ তুমি নিজেকে বলো জাতির পিতা, কারণ জাতির পিতার নাম কি বলেন? ভয় করতেছেন? জাতির পিতার নাম কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সেই ইসলাম, সেই ইব্রাহিমের দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকো, যিনি আমাদের নাম দিয়েছেন মুসলমান। ঠিক কিনা বলেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুনিয়ার হাবিজাবি কোনো মানুষ জাতির পিতা হতে পারে না। এটা কোরআনের কথা, এটা কোনো রাজনীতি কথা। আমার ভাই, সব দলের লোকের সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু আমি আলেম এলাকার, সবার সাথে মিলে থাকতে হবে। সবাই আমরা মুসলমান, কি সবাই মুসলমান, কিন্তু লিগ্যাল কথা বলতে হবে। কোনো ব্যক্তি যদি, কোনো আলেম যদি মিথ্যা কথা বলে, সত্যটাকে গোপন রাখে, আমি বলছি, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া আনতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ওয়ালা তালবিসুল হাক্কা, আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি সত্য দিয়ে সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রেখো না, এবং জানে শুনে তোমরা কি সত্যকে গোপন রেখো না। যদি কোনো এই দুনিয়ার কোনো সমাজের আলেম, কোনো পীর, কোনো হাজি যদি সেটা হক কথা সত্য কথা বলে না, যদি না বলে, কাল কিয়ামতের ময়দানে তার জিহ্বা টেনে ছিঁড়ে দেবে। ঠিক কিনা বলেন? আজ মুসলমান আমরা কোথায় রয়েছি? আসুন। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। আল্লাহু আকবার। সূরা ফুরকান আয়াত নম্বর হলো 27। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ জালিমু, সেই দিন জালিমরা তাদের নিজের হাতগুলো কামড়াবে। কি কামড়াবে? নিজের হাতগুলো কামড়াবে, দংশন করবে আর বলতে থাকবে, ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতা, বলবে, আমরা যদি দুনিয়ার জীবনে যদি কোরআনের বিপক্ষে না থাকতাম, কোরআনের পথেই থাকতাম, অমুককে যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমার জন্য কতই না ভালো হতো। কিনা বলেন? সে বলতেছে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহু আকবার। সূরা ফুরকানের 28 নম্বর আয়াত। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আর সেই ব্যক্তি বলে যে দুনিয়ার জীবনে আমরা যদি ভালো বন্ধুত্ব করতাম, ভালো লোকের সাথে চলতাম, তাহলে আজ কিয়ামতের এই পরিস্থিতি আমাদের জন্য এরকম হতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, বাল কাযযাবু বিস-সাআতি সাঈরা ইজা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া জাফীরা। আল্লাহু আকবার। আর যারা এই কিয়ামতকে অস্বীকার করবে তাদের জন্য মস্ত বড় শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। কি রেখে দিয়েছেন? মস্ত বড় শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। তাহলে আসুন, আল্লাহ তাআলা বলছেন, কুল সিরু ফিল আরদ কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আল্লাহু আকবার বলি। হামিম সাজদা আয়াত নম্বর হলো 29। কত? কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, মিথ্যাবাদীদের কি পরিণত হয়েছে তোমরা দেখো। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, এদের গোষ্ঠীরা, হামান, সাদ্দাদ, এই সমস্ত লোক যারা ইসলামের বিপক্ষে কথা বলেছে, এদের অবস্থা তোমরা দেখো। আল্লাহ তাআলা কুল সিরু ফিল আরদ, জমিনে ভ্রমণ করো, ভ্রমণ করার কথা বলেছে, দেখো তোমরা কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, কোন কোন জায়গায় বলেছেন কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, মিথ্যা কথা। তাহলে আসুন আমরা সেই কাজগুলা থেকে দূরে থাকি, মিথ্যা কথা আমরা বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি সত্য কথা বলতে থাকে, সত্য কথা মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলু লা ইয়াকুতু সিদ্দিকা, আর কোন ব্যক্তি যদি সত্য কথা বলতে থাকে, সত্যবাদীদের সাথে নামের সাথে তালিকাভুক্ত করা হয় এবং তার নামটা জান্নাতে লেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলান নার ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলান নার ওয়া ইন্নার রাজুলু ইয়াকযুবা ইয়াকযুবা হাত্তা ইনদু ইয়াকযুবা ইয়াকযুবা হাত্তা ইনদাল্লাহি কিযাবা। আর কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলে কি আর কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলে, মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়, পাপাচার মানুষকে খারাপের দিকে নিয়ে যায়, আর খারাপ মানুষকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যায়। কোনো মানুষ যদি মিথ্যা কথা বলতে থাকে, তার নামটা মিথ্যাবাদীদের সাথে নামের সাথে তালিকাভুক্ত করা হয় এবং তার নামটা জাহান্নামে চলে যায়। কোথায়? তাহলে আজ আমরা আলেম হয়েছি, মিথ্যা কথা অনেকেই বলি, হাজি হয়েছি, অনেকে মিথ্যা কথা বলি, মুসল্লি হয়েছি, অনেকে মিথ্যা কথা বলি। আপনার ইমান আমার ইমান ওই পর্যন্ত আপনার পাকা হবে যে পর্যন্ত প্রতিটি জিনিসে পুঙ্খানুভাবে আমরা গ্রহণ করব এবং বুঝবো। নিজের জিনিসটা যেভাবে বুঝি, অন্যের জিনিসটা যে পর্যন্ত সেভাবে না বুঝবো, সেই পর্যন্ত প্রকৃতপক্ষে আপনি আমি মুমিন হতে পারি না, ঠিক কিনা বলেন? আমার ব্যবসা যদি জমজমাট হয়, অন্যর ব্যবসাটা জমজমাট হোক, এটা আমি চাই। আমার ইমামতিটা ভালো থাকুক, অন্যেরটা যেন ভালো হয়। আমার বক্তৃতা ভালো, অন্যজনের বক্তৃতাটা যেন ভালো হয়। আমার চাকরি করি, আমার মতো অন্যজন চাকরি করুক। আমি ব্যবসা করি, অন্যজন আমার মতো ব্যবসা করুক। আমার খেতে ভালো ফসল বুনেছে, অন্যেরটা ভালো ভালো হোক, এটা যদি আমি চাই তাহলে ইমানদার হই। আর আপনি যদি মনে করেন আমার ব্যবসা হোক ভালো, অন্যেরটা খারাপ হোক, তাহলে আপনি মুমিন নয়। আমার কৃষিটা ভালো হচ্ছে, অন্যেরটা না হোক, আপনি বদদোয়া করতেছেন। আপনার জমিনে ফসল ভালো হচ্ছে, আপনি অন্যের ভালোটা চাচ্ছেন না। আপনার ব্যবসা দোকানদারি ভালো হচ্ছে, আপনি চাচ্ছেন যে আমার থেকে কম হোক, বেশি হলে আমার উপরে চলে যাবে। তাহলে এরকম প্রতিটি জিনিসের মধ্যে ভাগ আছে। কোনো ব্যক্তি যদি মানুষের ভালো মানুষ না চায়, সে ইমানদার প্রকৃত হতে পারে না, ঠিক কিনা বলেন? তাহলে আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মক্কা শরীফের মধ্যে শ্রেষ্ঠ 100 দার্শনিকের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছেন? দা 100 নামে একটি বই রয়েছে। কি রয়েছে? 100 নামে এক বই রয়েছে। সব মুসলমান, ইহুদি, নাসারা সবাই মিলে দেখতেছেন এই বিশ্বের মধ্যে সবচেয়ে নেতৃত্ব ভালো কে দিচ্ছেন এবং সবচেয়ে উত্তম ব্যবহার আচার আচরণের দিক দিয়ে সবচেয়ে কে উত্তম ব্যক্তি, তাকে আমরা দেখতে চাই। দা 100 দা কোরআন এমন একটি দা 100 একটি বই লেখা রয়েছে, কিন্তু সর্বপ্রথম বিশ্ব নবীর নামটি সেখানে লেখা রয়েছে। নারে তাকবীর! সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আসুন মাহফিলে সবাই বসে যাই। এই দেরি করতেছে কেন? হ্যাঁ, আমার বক্তব্য দেওয়া দরকার নাই তো, আমি এলাকার লোক। আকাশ খারাপ, কালকে আল্লাহ তাআলা আমাদেরকে যা করেছেন মঙ্গলের জন্য আলহামদুলিল্লাহ বলেন। এখনো পর্যন্ত আকাশ ভালো, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি বুঝি না দেরি করতেছে কেন।
আমি বুঝতেই পারতেছি না 10টা পার হবে কেন, 9:15 9:30 ওঠার দরকার, ঠিক কিনা বলেন? আমাকে তো ধরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, হাত নামান। ভাইরা আমার, একটা এক্সাম্পল দিয়ে বোঝার জন্য একটু বুঝবেন আপনারা। অনেক আগেরকার যুগে দেখবেন খালি আমন ধান করার পরে মাঠগুলো ফাঁকা আছে, কি আছে? ফাঁকা আছে। মানুষ গরু ছেড়ে দেয়, ছাগল ছেড়ে দেয়, ভুঁইস ছেড়ে দেয়, ঘোড়া ছেড়ে দেয়, এরকম দিচ্ছে কিনা? ত্যাগ রাখাল, আগেরকার রাখালগুলো অনেক বেশি গরু চড়াতেন, ভুঁইস চড়াতেন। আপনারা দেরি করেন না, ভলান্টিয়াররা বক্তা যেখানে আসেন নিয়ে আসেন। আকাশ কোন সময় কি পরিস্থিতি হয় এটা আমরা জানি না। আমি বুঝলাম না কেন দেরি, আমার সমস্যা নাই, আমি 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু মূল টার্গেট আমি না, প্রধান বক্তা। নারায়ে তাকবীর। তাহলে দেখুন, সেই রাখাল গরু চড়াচ্ছেন, ওই সকালে খাওয়া দাওয়া করে তার সাথে ভাতের একটি সুন্দর করে প্লেটে বা বলে ডিশে ভাত প্যাকেট করে সুন্দর করে নিয়ে চলে আসছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোস্তফা মাহবুব আলম ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগত। আল্লাহু আকবার।
সাতক্ষীরা থেকে আগত, জিন্দাবাদ, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছায় স্বাগত। আল্লাহু আকবার।
আসুন ভাইরা, তাহলে আজকে আমার ভাইরা, আপনি যদি স্বাস্থ্য কি আছে কোনো দাম? তাহলে আসুন, কারো কাছে কোনো দাম নাই, টাকা পয়সা যত হোক না কেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত টাকা আছে, স্বাস্থ্য ভালো আছে, সবার কাছে দাম, স্ত্রীর কাছেও দাম, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি দাম চাই, তাহলে নিজের জীবনটা ধন্য করব কোরআন দিয়ে, হাদিস দিয়ে, নামাজ দিয়ে, সত্যবাদিতা দিয়ে, ঠিক কিনা বলেন? আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল ফাসিকুন ফাউলাইকুমুজ জালিমুন ফাউলাইকুমুল কাফিরুন। যারা এই কোরআনের আইন দ্বারা ফায়সালা, কোরআনের আইন দ্বারা ফায়সালা করলো না, বিচার ফায়সালা করলো না, তাদের মৃত্যু হবে জালিমের কাতারে, কাফের কাতারে, ঠিক কিনা বলেন? আসুন সবাই বসেন, সবাই বসেন। তাহলে আসুন, আজকে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওনার বিপক্ষে কিছু ভান্ডারি লোক এই মামলা টামলা দিয়ে অনেক কিছু করে আজকে সেই মুফাসসিরের কি অবস্থা। আমি দল বল নির্বিশেষে তাকে সবাই আমরা ভালোবাসি, কি বাসি কিনা? হাজী সাহেবকে ভালোবাসি না? মানুষ একটা দলের সমর্থন করে, কিন্তু লিগাল কথা বলতে হবে। কথা বলি হক, শুনতে লাগে না ঢক, যদি বলি ডায়লগ তাহলে হয়ে যাবে কি অন্যরকম হয়ে যাবে। এই জন্য কথা হক বলতে যাবো, হক কথা বললেই ডায়লগ হয়ে যায়, কি আছে কিনা? তাহলে আসুন আমার ভাইয়েরা, কি সবাই আসছেন? বসেন, আপনারা বসেন, আমি বন্ধ করে দিচ্ছি, বসেন।
আসেন, সামনে আসেন, শ্রোতাগুলো সামনে আসেন, আগে আসেন, আমার ওয়াজ শেষ, সামনে আসেন। বামের ভাইয়ের আপনার বসেন। তাহলে কিছু কিছু লোক আপনাকে ব্যবহার করবে, আমাকে ব্যবহার করবে, কোনো মানুষের কথা শোনা যাবে না। কোরআন হাদিসের মোতাবেক চলতে হবে, নামাজ পড়তে হবে, সঠিক আকীদা নিয়ে থাকতে হবে। কিছু লোক পাম দিবে, বলছে হাম তেরি হাম, এ বেটা এখানে থাম, কিন্তু সে মনে হচ্ছে বারান্দার খাম, কিন্তু পিছনে দিল যে পাম, বোঝা যাবে এই দুনিয়ায় কার কেমন দাম, আখিরাতে বোঝা যাবে সবচেয়ে কার বেশি দাম, কার বেশি সুনাম, কার বেশি বদনাম, ঠিক কিনা বলেন? আসুন আমরা পাঞ্জাগানা নামাজ পড়বো, সঠিক আকীদা নিয়ে সামনে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান বিপ্লবী খাদিমুল।